হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এসডি ANYTHING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কামরাঙা মাখা খাওয়া হবে। এই যে সমস্ত কিছু নিয়ে এসেছি, তো আপনারা সবাই দেখতে থাকুন। এই যে কামরাঙা সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে কি কি দিয়ে মাখা করব, চিনি, কাসুন্দি, জলজিরা আর নুন, লঙ্কা।
শুকনো লঙ্কা, বাদাম।
কামরাঙাগুলো আগে সাইডগুলো কেটে নেব।
হুম।
কি কি দিয়ে কামরাঙাটা মাখা করছি আরেকবার দেখে নিন। কাঁচা লঙ্কা, এই যে চিনি, কাসুন্দি, জলজিরা, নুন। এবার কামরাঙাটাকে ভালো করে কেটে নেব। আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
একটু মোটা করে ছাড়ো, মোটা করে ছাড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা করে।
মোটা করে ছাড়াবো।
হুম।
আপনারা কে কে কামরাঙা মাখা খেতে ভালোবাসেন সবাই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে কামরাঙা মাখা খেতে।
আমার ভালো লাগে না।
তাড়াতাড়ি করো, জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে।
এটা তুমি জিভে লাগে।
হ্যাঁ, দাও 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 দাও।
আমার খেয়েছিলাম একটুখানি ভেঙে।
এতগুলো লঙ্কা আনছো?
এই ফুলগুলোকে দেখো,
হুম।
কি ফুল বলো তো এগুলো?
কি ফুল গো?
এগুলো হচ্ছে ওই যে পাথর চুনি গাছের ফুল।
পাথর চুনি?
হুম, পাথরকুচি হয় না, পাথরকুচি পাতার থেকে গাছ হয়, সেই গাছের ফুল।
ও ও হো, পাথর, হ্যাঁ হ্যাঁ, ওই তো।
সহজে দেখা যায় না, চট করে দেখা যায় না এই গাছ, এই পা ফুল, এই গাছের ফুল সবসময় দেখা যায় না।
না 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 না, তাই তো দেখছি, আমি তো দেখিনি কোনোদিন।
এটা ভালো কালো।
কামরাঙা খেয়ে আর একটা কাজ করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এরপরে একটা কি কাজ হবে।
তারপর
মানটা জিরা
লঙ্কাগুলো এটুকু দিয়ে মাইখানো হেবি ঝাল লঙ্কা। হুম, কি বলে
আর দুটো লঙ্কা দাও।
না না বাবা, হেভি ঝাল লঙ্কায় খাওয়া যাবে না।
কি বলে পিঙ্কুদা,
আগের দিন পেয়ারা মাখার মধ্যে লঙ্কা দিয়ে খাওয়া যায়নি।
এই লঙ্কাগুলো খুব ঝাল হয়,
ওহ, জলজিরার গন্ধটা কি সুন্দর বেরিয়েছে।
আমার ভালো লাগছে। খাবা?
ও কাসুন্দি দাও একটু।
আমি টকটকে
ও জিভে জল চলে এসছে।
আমি দি আমি এটা খেয়েছি বলে জিভে জল চলে
ঠিক আছে?
না দিও না, দিও না।
বেশি। এই বাবা,
ও
হুম,
এইসব উঠলে কোনো ব্যাপার না।
আর একটু ভালো করে মাখো।
ও কি লাগবে,
তারপরে পেট জ্বালা করবে।
গন্ধটা হেভি লাগছে।
ও কেউ সামনে, কারোর সামনে কেউ খেতে পারবে না।
আমি একটা টেস্ট করে দিই।
মিষ্টি খেলেও কিছু হয় না। পিঙ্কুদার মুখে একটু দিয়ে দাও,
হুম, আমি খাবো, তুমি দেখবা।
একটু দিয়ে দাও পিঙ্কুদার মুখে, হেবি না?
হ্যাঁ
এটা নিয়ে এটা মুখে দাও,
পিঙ্কুদার মুখে একটু দাও। টক জিনিস না।
টক টক হচ্ছে না?
এই ভিডিওটা তাহলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, যেটা বাচ্চাটা তুলছি, পারবো এই করতে?
জল জিরেটা হেভি মিষ্টি করছে।
হুম,
তাহলে বেড়াও
দাও, আমি একটু খাই দেখি, খেতে পারবো?
এই খাও, এই নাও, হা করো। আহ
আহ,
হেবি ভালো হয়েছে না?
হুম,
আরে আরে আমার একটু দিল না। ও লঙ্কার বীজ। হুম,
খেয়ে খেয়ে শেখ না।
আর একটু ঝাল খাবি তো?
হুম,
তো বন্ধুরা, কামরাঙাটা শেষ করে নি, তারপর আসছি। এরপরে আর একটা কাজ আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। খেয়ে নি কামরাঙাটা আগে। বিশাল ঝাল, টক ঝাল মিষ্টি।
আরে বাবা রে, টাটা
আহ,
টাটা।
বন্ধুরা দেখুন, নারকেল পাতা ছাড়াচ্ছে, ঝাঁটার কাঠি বানিয়ে ঝাঁটা বানাবে,
ঝাঁটার কাঠি বানিয়ে ঝাঁটা বানাবে না, কাঠি বার করে ঝাঁটা বানাবে।
কাঠি বার করে ঝাঁটা বানাবে।
মশা। কামরাঙা মাখা খাওয়া হয়ে গেছে, এখন পাতাগুলো ছাড়িয়ে শলা, এই শলা কত বেরিয়ে গেছে শলা।
আর শুকনো গুলো ভালো হয় না কাঁচাগুলো ভালো হয়?
কাঁচাতে ভালো হয়, এগুলো কাঁচা পাতাই ছিল, কিন্তু এগুলো এই ছাদে থেকে থেকে শুকিয়ে গেছে।
ভালো হয় না?
হুম হুম
টাটা।
তা যা ঝাঁটার কাঠি তুলেছি দুটো ঝাঁটা হয়ে যাবে, অনেকটা হয়ে গেছে না?
অনেক হয়ে।
বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন, আমাদের কামরাঙা মাখাটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি ভিডিওটা। ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা।